So guys, welcome back to our channel. কেমন আছে বলুন। আর দেখুন Golu কি কাণ্ড ঘটিয়েছে রাতের বেলা, এটা কি বুঝতে পারছেন তো দেখে? যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখুন রাত্রেবেলায় কারেন্ট ছিল না, এখানে বৃষ্টি হচ্ছিল, তখন Golu ভস ভস করে ঘুমিয়েছে। আর এখন আর এখন সকালবেলায় রাত দিয়ে আমরা ভোরের দিকে একটু ঘুমিয়েছি কারেন্ট আসার পর মশারি টাঙিয়ে দিয়ে দেখছি সকালবেলায় উঠে এই কীর্তি করেছে। এটা আসলে বালিশের তুলো, তুলোগুলোকে বার করেছে চিবিয়ে চিবিয়ে আর এই করেছে। ওর মনে হয় কাশ্মীর যাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু যেতে আর পারেনি, তাই এখানে ঘরে এই কীর্তি ঘটিয়েছে। বরফের দেশে শোয়ার ইচ্ছা ছিল, তাও ভালো আমার প্যান্ট ব্যাগ এগুলো কিছু করেনি, ভদ্র ছিল অনেকটা, বুঝে কোনটা খেলে কিছু ক্ষতি হবে। হ্যাঁ, ব্যাগ ফ্যাগ খেলে তো বাবার হাতেও মার খেত, আমার হাতে তো মার খেয়ে মরেই যেত অর্ধেক। গাইজ ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব শেয়ারটা বেশি করবেন আরও। এ দেখুন এবার মা বলেছে যে তাড়া দিয়েছে আর মা পালাচ্ছে, দেখুন পালাচ্ছে। আচ্ছা কেন করেছিস মা বলছে। খুব বদ হয়েছে, মা দুদিন আগে প্রশংসা করছে যে ছাদে পালালো, এবার পালালো, এবার ছাদে দেখুন পালালো, কি আর বলবো। দেখুন এবার অবস্থাটা, ঝুড়ি ভাজা দু ব্যাগ লেগেছে এ করতে। মা সকালে কান ছিল, মায়ের এটা ফেভারিট বালিশ ছিল, নরম বালিশ। আর আমার মা একটু কুঁড়ে টাইপের, আর কাজ বাড়ি দিয়েছিল বলে আরও মানে ওরে কান ছিল। এই আমরা এখানে ঘুমাচ্ছিলাম তখন সকালে। সো গাইস চলেন দেখে আসি বলে কি করছে। এবার আমি উঠেছি, নিয়ে যাচ্ছি আপনাদের। এতক্ষণে রোদও হয়ে গেছে, আটটা না নটা বাজছিল তখন। এই যে দেখুন কাণ্ড ঘটিয়েছে, কি করছে দেখুন, পাও কেটেছে থাইয়ের পাশটা, এমন বলতে। কে এসছে দেখার জন্য ওখানে গেল।
এই বৃষ্টিতে কেমন মজা পেলি সেসব গল্প কর।
আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে? আমরা যেখানে সেখানে থাকেন অবশ্যই এই কমেন্টে বলে যাবেন যেখানে থাকেন। এই ধরনের জানি একটু ভিডিও দিতে প্রবলেম হচ্ছে, তার একটু অ্যাডজাস্ট করে নেবেন আমাদের সাথে। এবার কেমন বকা খাচ্ছে দেখুন, এবার কাজ বাজ সেরেছে, দেওয়ার বকা খাচ্ছে সঙ্গে সঙ্গে। আমার মা কিছু বলবে না, আর করতে করতে তো অর্ধেক আদর করেই ফেলে। পালিয়ে গেছে উপরে ভয়ে, লাঠিতে মেরেছে এক ঘা।
থেমে যাচ্ছে কথা
আর ও ভাবছে খেলা পেয়েছে লাঠিটাকে নিয়ে,
পটাচ্ছে।
আর পটাচ্ছে, শুধু শুধু পটানো কাজ ওর। হাত বাড়াবে, আজ করবে মুখ দিয়ে, ওই ওর কাজ, শুধু কাজ বাড়ানো। তখন হাত দিতে যাচ্ছে, দেখছেন? আর কাদের কাদের বাড়িতে ডগি আছে এরকম কমেন্ট করে জানাবেন।
সো গাইজ, এই যে গলিবুড়ির টিফিন এখন
খাবার দিতে গেছে, খাবার ঠ্যাং দিচ্ছে, ঠ্যাং খাবে বলে। আমি কাছে এসে ভিডিওটা করছি তো তার জন্য খেপে গেছে। নিলাম নিলাম, আমি তো একটু খেপাচ্ছিলাম আর কি, নিয়ে নিলাম নিয়ে নিলাম বলে মাকে নালিশ করছিল।
নিয়ে নিলাম,
এই দেখুন দেখছেন, একটু আগে মারছিল বলে এখন আবার আদর করছে।
দাদা খাবে, দে দাদা খাবে, দাদা খাবে।
গাইস সবাই ভালো থাকবেন এই গরমে। গাইস তুলো কোথায় চলে এসছে, হোদলা খাচ্ছে, হোদলা খুব মোটা হয়েছে,
জানি না যে ভিডিওটা তুই এরকমই চাই। এই খাওয়াটা দেখা।
দেখুন হোদলা কুমার খাচ্ছে,
হলদা খুব মোটা হয়েছে। ব্যাস চল, টাটা।
মোটা। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকালে এইখানে এসে বসে থাকবে। এই যে এই যে আমাদের হোদলা বুড়া। সো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। So guys tata, bye bye.